ডাল ভিজানো বা বাটার ঝামেলা ছাড়াই চলুন এক মাসের জন্য পিঁয়াজু রেডিমিক্স তৈরি করি। আসসালামু আলাইকুম everyone, welcome to Papiya's Kitchen. পুরো রমজান মাস জুড়ে যারা মচমচে পিঁয়াজু খেতে চান আজকের রেসিপি তাদের জন্য। ইজি রেসিপিতে চটজলদি পিঁয়াজু রেডিমিক্স তৈরি করে দেখাবো। এজন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ খেসারির ডাল। পিঁয়াজু তৈরিতে খেসারির ডালটা বেশি ব্যবহার হয়, তাই একটু পরিমাণে বেশি নিতে হবে। এরপর নিয়ে নিচ্ছি 1/3 কাপ মসুর ডাল। এরপর নিয়ে নিচ্ছি 1/4 কাপ বুটের ডাল অর্থাৎ ছোলার ডাল। আমি এখানে 3 ধরনের ডাল ব্যবহার করেছি। এভাবে পেঁয়াজুটা তৈরি করলে অনেক বেশি ক্রিস্পি হয় এবং খেতেও অনেক মজা হয়। এবার এই ডালগুলোকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে ডালগুলো থেকে পানিটা ঝরিয়ে নিব। এবার এই পানি ঝরানো ডালগুলো আমি একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুতি কাপড়ের উপরও বিছিয়ে নিতে পারেন। এবার এই ডালগুলো রোদে একটু শুকিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত একটু ঝরঝরে হয়ে যাবে। আমি 3 থেকে 4 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডালগুলোতে আর কোনো পানি নেই, সম্পূর্ণ ঝরঝরে হয়ে গিয়েছে। এরপর এই ডালগুলোকে আমি ব্লেন্ড করে নিব, তবে একদম পাউডার করে ফেলবো না। আমি এগুলোকে আধ ভাঙার থেকে একটু বেশি গুঁড়া করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু আমি একদম মিহি করে ব্লেন্ড করিনি, সামান্য পরিমাণ গুঁড়া গুঁড়া রয়েছে। পেঁয়াজুর এই রেডি মিক্সটা আমি অল্প পরিমাণেই তৈরি করেছি, কারণ বিভিন্নভাবে আমাকে ভিডিও করতে হয়, তাই জাস্ট আপনাদের দেখানোর জন্যই আমি এটা করেছি। কিন্তু সারা রমজান মাস জুড়ে এটা দিয়ে পেঁয়াজু তৈরি করার জন্য আপনারা চাইলে বেশি করে তৈরি করে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে এক মাসেরও বেশি সময় ধরে খেতে পারবেন। এখন আমি আপনাদের দেখিয়ে দিব এই রেডি মিক্স দিয়ে কিভাবে আপনারা পেঁয়াজুটা তৈরি করবেন। 8 থেকে 10টা পেঁয়াজু তৈরির জন্য আমি এখানে পরিমাণ মতো ডালের গুঁড়া নিয়ে নিলাম। এবার এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ডালটা পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এটা রেস্টে রাখছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর দেখবেন ডালটা খুব ভালোভাবে পানিগুলো টেনে নিয়েছে, অর্থাৎ ডালটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। যখন থেকে আমি পেঁয়াজু তৈরি করার মজাটা এভাবে পেয়েছি, তখন থেকে আমি এভাবে পেঁয়াজুটা তৈরি করি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজুতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার পেঁয়াজুর শেপ করে পেঁয়াজুগুলো আমি গরম গরম তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজু অনেক বেশি ক্রিস্পি করতে চাইলে একটু ডুবো তেলে এবং অনেক বেশি সময় নিয়ে ভেজে নিতে হবে।
একটা পাশ থেকে যখন কালার চলে আসবে তখন অপর পাশে উল্টে দিতে হবে। পেঁয়াজুগুলোর যখন দুই পাশ থেকে একই কালার চলে আসবে এ পর্যায়ে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে পেঁয়াজুগুলো তৈরি করলে 4 থেকে 5 ঘন্টা একই রকম মুচমুচে থাকবে। আমার মনে হয় আপনাদের আর বলে দিতে হবে না যে পেঁয়াজুগুলো কতটা ক্রিস্পি হয়েছে। এগুলো খেতে অনেক অনেক মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবার রমজান অনেক ভালো কাটুক। আল্লাহ হাফেজ।